নমস্কার বন্ধুরা, কাঁচা আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে চিনি, লবণ। তবে আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমগুলো ছিল ভীষণ টক। আপনারা চাইলে এটা কিন্তু গুড় দিয়েও করতে পারেন। চিনি লবণ দিয়ে আমি এক ঘন্টার মতন রেখে দিয়েছি মেখে। এদিকে আমি ভাজা মশলাটা করে নেব। শুকনো মরিচ, গোটা জিরা, গোটা ধনিয়া দিতে হয়, তবে আমার কাছে ধনিয়া ছিল না, ধনিয়ার গোড়া ছিল, আমি ভেজে এই মশলাটার সাথে অ্যাড করে দিব। মেখে রাখা আমগুলো থেকে কত পরিমাণে জল বের হয়ে আসলো, দেখুন কি পরিমাণে জল বের হয়ে আসছে। এখন একটা চুলাতে হাঁড়ি বসিয়ে তাতে আমি আমগুলো দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ না পানিগুলো আটালো না হয় ততক্ষণ পর্যন্ত আমি আমগুলো রান্না করতে থাকব। তবে এই আচারটা আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। এবার গোটা পাঁচফোড়ন, বিট লবণ, কয়েকটা তেজপাতা দিয়ে দিব। দিয়ে তাতে নেড়ে চেড়ে দুই টেবিল চামচের মতন ভিনিগার দিতে হবে। এবার ভাজা গুঁড়া মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর পর নাড়তে হবে যাতে তলানিতে লেগে না যায়। আর যতক্ষণ না জল না শুকায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা চাইলে ভাজা মশলার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আর আমি মরিচ যতগুলো দিয়েছি মরিচগুলো তেমন একটা ঝাল ছিল না, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।